ফ্রিজে ধামাকা অফার থাকবে আজকে। 8,000 টাকার ফ্রিজ পেয়ে যাবে দুই তিনটা, 7,000 টাকারও পাবে একটা। ফয়সাল ভাইয়ের ব্লক মানেই তো মনে করেন অফার, ঠিক আছে?
কত
এটা 70 করে দিলাম, জান 70,
ভাই? 70 বেচা কেনা হবে না, আরো কমাইতে হবে, আর একটু দেন।
65 করে দিলাম, 60। এবার কোনো কথা বলতে পারবে না, একদম 60 দাম দিয়েছি, একদম 8,000 টাকা।
কত লিটার? কত লিটার?
এটা 150 লিটার স্যামসাং এর, এটা পড়বে একদম 10,000 টাকা। 400 লিটার একটা ফ্রিজ 16,000 টাকা পেয়ে যাচ্ছেন, 14,000 টাকা, মাত্র 14,000 টাকা 400 লিটার ফ্রিজ।
16,000 টাকায়,
এই ফ্রিজ দিয়ে দিব, সাথে 2 লক্ষ টাকা হাদিয়া।
মানে 2 লক্ষ টাকা চ্যালেঞ্জ।
হ্যাঁ চ্যালেঞ্জ।
দাম কত?
এটার দাম আছে মার্কেট প্রাইস 59,000 টাকা, আমি একবার হাফ দামে দিয়ে দিলাম 28,000 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি আরাফ এন্টারপ্রাইজ। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ পেয়ে যাবেন খুবই সাশ্রয় মূল্যে। আজকের ভিডিওতে থাকছে ধামাকা অফার সর্বনিম্ন রেটে। আর আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানে মামুন ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ঈদ পরবর্তীতে কি কি অফার আছে আর কি কি মাল আছে?
প্রতিটা ফ্রিজে ধামাকা অফার থাকবে আজকে। 8,000 টাকার ফ্রিজ পেয়ে যাবে দুই তিনটা, 7,000 টাকারও পাবে একটা,
মানে কি 7,000, 8,000 এবং 10,000 থেকে শুরু করে লাখ টাকা ফ্রিজ আছে।
1 লাখ টাকার উপর পর্যন্ত আছে ইনশাল্লাহ।
আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে এটা দিয়ে শুরু করতেছি, এলজি।
এটা কোন ব্র্যান্ডের? এলজি। কত লিটার?
এটা আপনার হলো 208 লিটার, নন পোস্টের, উপরে হলো ডিপ, নিচে নরমাল, সবকিছু ওকে আছে, 100% ফুল ওকে, সামনে খালি রং করা।
ভিতরে দেখি, পকেট টকেট সবকিছু ওকে? কন্ডিশন কেমন আছে? ওকে। আর দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি হলো 10,000 টাকা না, একদম 9,000 টাকা, 9,000 টাকা।
9,000 ফাইনাল। ভাই প্রত্যেকটা ভিডিওতে আপনারা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে থাকেন, আজকের ভিডিও থেকে আছে?
A to Z থাকবে ইনশাল্লাহ।
আছে 64 জেলায়।
হ্যাঁ, 64 জেলাতে।
আচ্ছা, এক একটা ফ্রিজ যদি কেউ অর্ডার করতে চায় ঢাকার বাইরে যাইতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
এই ফ্রিজটা যদি কেউ অর্ডার করে সর্বনিম্ন 1500 টাকা অ্যাডভান্স করতে হবে। আর যদি এটা যে কেউ যদি মনে করেন অর্ডার করে মিনিমাম 10,000 টাকা দিতে হবে।
1500 টাকা অ্যাডভান্স করলে, মানে ফ্রিজ অনুযায়ী।
হ্যাঁ, ফ্রিজ অনুযায়ী।
আচ্ছা, তার মানে ফ্রিজের জন্য আপনাদের,
এটা ফ্রিজ থেকে মাইনাস হয়ে যাবে ওই টাকাটা, যেটা অ্যাডভান্স করবেন ফ্রিজ থেকে মাইনাস হয়ে যাবে।
আচ্ছা ফ্রিজের জন্য 1 টাকাও দেওয়া লাগবে না।
না না না, এটা একদম নতুন ব্র্যান্ড নিউ ফ্রিজ, এটা কোনো ইউজার না, ঠিক আছে?
ভাই পাশে একটা দেখি নতুন চকচক করতেছে ভাই, ওয়ালটনের।
আর ওয়ালটনের এটা আপনার 193 লিটার, এগুলা হলো ইন্ডিয়াতে ইম্পোর্ট হওয়া মাল, ঠিক আছে?
কত লিটার ভাই? আচ্ছা, উপরে হচ্ছে ডিপ
হ্যাঁ, উপরে ডিপ 12-13 কেজি।
আর নিচে হচ্ছে নরমাল। ভাই এই ফ্রিজ তো মানে আগেও আপনি বিক্রি করছেন, পুরো ভাইরাল হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, 193 লিটার।
কত লিটার? আচ্ছা, এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
এটার মার্কেট প্রাইস আছে 29,590 টাকা।
আপনারা কেমন চাচ্ছেন?
আমি এটার দাম চাচ্ছি 20,000 টাকা।
অফার দিয়েন,
আপনার ভিডিও দিয়ে কেউ যদি আসে একদম 19,000 টাকা না, একদম 18,000 টাকা, Delivery charge free, একদম কার্টুন টাটুন A to Z, চাবি চুবি সবকিছু পাবেন ইনশাল্লাহ।
delivery charge free. আচ্ছা, পাশে একটা দেখি, এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে এটার?
এটা 1 বছরের গ্যারেন্টি দিয়ে দিব ইনশাল্লাহ।
মানে 1 বছরের গ্যারান্টি আপনারা দিয়ে দেবেন,
হ্যাঁ দিয়ে দিব। এই যে চাবি চুবি ওয়ারেন্টি গ্যারেন্টির কাগজপত্র।
সবকিছু আছে।
হ্যাঁ,
আচ্ছা, পাশে একটা দেখি, এটা কোন ব্র্যান্ডের?
এটা হিটাচি ওয়ার্ল্ড ফেমাস একটা ব্র্যান্ডের ফ্রিজ, এটা হলো 208 লিটার, একদম ফ্রেশ কন্ডিশন আছে, দেখেন চকচকে ফ্রিজ, নন ফ্রস্টেড, সবকিছু অ্যাভেলেবেল আছে।
হিটাচি। কত লিটার? 208 লিটার। ভিতরে দেখি, উপরে ডিপ, নিচে নরমাল, নন পোস্টেড, পকেট টকেট সবকিছু ওকে। কন্ডিশন কেমন ভাই?
এটার দাম গ্যাস কম্প্রেসার 100% অরিজিনাল আছে।
যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছেন,
2 লক্ষ টাকা দিয়ে দিব, প্লাস আবার ফ্রিজ হাতিয়ে দিয়ে দিব।
মানে 2 লক্ষ টাকা চ্যালেঞ্জ।
হ্যাঁ, এটা দাম চাচ্ছি 14।
দাম কেমন চাচ্ছেন? অফার দিয়েন
ফয়সাল ভাইয়ের ব্লক দিয়ে কেউ যদি আসে একদম কোনো মার্কেটিং হবে না, 12,000 টাকা, 12,000 টাকা ডেলিভারি ফ্রি ফার্স্ট।
12,000 টাকা ফাইনাল এবং ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, পাশে দেখি ওয়ালটনের গ্লাস ডোর,
হ্যাঁ, ওয়ালটনের 100 176 লিটার হলো নেট, 213 লিটার হলো গ্রোস।
আচ্ছা, ভিতরে দেখি, উপরে হচ্ছে ডিপ আর নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
হ্যাঁ দেখেন, উপরে ডিপ, নিচে নরমাল। হ্যাঁ, A to Z আছে, 100% gas compressor original, Original.
কন্ডিশন কেমন? original. দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি হলো 22,000 টাকা, একদম কোনো কথা হবে না, 19,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আর আছে 19,000 ফাইনাল।
হ্যাঁ, আর একটা দেখা হলো র্যাঙ্কসের, হ্যাঁ নন ফ্রস্টের, উপরে হলো নর্মাল, নিচে ডিপ, ঠিক আছে?
পাশেরটা কি ফ্রিজ? র্যাঙ্কসের কত লিটার? নিচে ডিপ, তিনটে ডয়ার।
হ্যাঁ, তিনটা ডয়ার, 100% ওকে আছে।
কন্ডিশন কেমন আছে? আর দাম কেমন যাচ্ছেন ভাই?
এটা দাম চাচ্ছি 14, ফয়সাল ভাইয়ের ব্লক দিয়ে কেউ যদি আসে একদম 13,000 টাকা, যান 12 করে দিলাম।
অফার দিয়ে ফাইনাল 12।
হ্যাঁ 12।
আচ্ছা, পাশেরটা কি?
আর একটা দেখেন হিটাচি নন ফ্রস্টের,
হিটাচি। আচ্ছা, উপর হচ্ছে ডিপ, নন পোস্টেড।
হ্যাঁ উপরে ডিপ নিচে নর্মাল, এটা আপনার 216 লিটার, 250 litre, গ্যাস কম্প্রেসার 100% অরিজিনাল আছে।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? আর দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 16,000 টাকা।
আর আছে
আপনার ব্লক দিয়ে কেউ যদি আসে একদম 15 না 14 করে দিলাম, 14, Delivery charge free.
14,000।
আর একটা হলো ডিজিটাল ইনভার্টার স্যামসাং এর, হ্যাঁ গোল্ডেন কালারের মধ্যে 290 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল,
পাশেরটা কি ফ্রিজ? স্যামসাং এর কত লিটার? নন পোস্টেড, পকেট টকেট সবকিছু ওকে।
100% গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল আছে।
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি হলো 26,000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 25,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আর ভিডিও উপলক্ষে ফাইনাল 500 বাদ দেন ভাই।
আচ্ছা যান 25 দিয়ে দিলাম যান।
আচ্ছা, পাশেরটা কি ফ্রিজ?
আর একটা শার্পের জাপানি, এটা আপনার 341 লিটার, নন ফ্রস্টের, উপরে ডিপ নিচে নর্মাল, হ্যাঁ সবকিছু আছে, অ্যাভেলেবেল আছে, 100% ফুল ওকে।
কত লিটার? উপরে ডিপ, পকেট টকেট ডিপের কাছে সবকিছু ওকে আছে তো? কন্ডিশন কেমন ভাই? দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি 28, 26, একদম 22,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি 64 জেলাতে।
অফার আছে? আর আছে ভাই 64 জেলায়। পাশেরটা কি ফ্রিজ?
এটা হলো চিতা কালার, ঠিক আছে?
চিতা কালার, এলজি।
হ্যাঁ একদম এলজি কোরিয়ান ব্র্যান্ডের, 208 লিটার, উপরে নর্মাল নিচে ডিপ, সবকিছু ওকে আছে, গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল।
কত লিটার? উপরে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে, অরিজিনাল।
হ্যাঁ
যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছেন তাহলে
2 লক্ষ টাকা বোনাস দিয়ে দিব ইনশাল্লাহ।
দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছে এটা 22,000 টাকা, অফার প্রাইস দিয়ে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে একদম নক করে দিলাম 20,000 টাকা ফাইনাল।
অফার আছে? ফাইনাল। আচ্ছা, পাশের বেকো কত লিটার?
বেকো, হ্যাঁ একদম ব্ল্যাক কালারের মধ্যে ওয়াটার ডিসপেন্সার, হ্যাঁ এটা আপনার 310 লিটার।
আবার ওয়াটার ডিসপেন্সার আছে, ভিতরে দেখান।
দেখেন উপরে হলো নর্মাল, নিচে ডিপ, ড্রয়ার সিস্টেম, নন ফ্রস্টের, হ্যাঁ নন ফ্রস্টের, সাইডে বরফ জমে না, 100% ওকে আছে।
উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ, ডোয়ার সিস্টেম, একটা দুটো তিনটে চারটা, নন পোস্ট। কন্ডিশন কেমন ভাই? দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 32,000, 28 না একদম 26,000 টাকা, 25,000 টাকা, delivery charge free.
অফার দিয়েন। আর আছে 26, Delivery free. ওয়ালটনের
ওয়ালটনে দেখেন হলো 380 লিটার, সিঙ্গেল ডোরের মধ্যে সবচেয়ে বড় ফ্রিজ।
380 লিটার। ভিতরে দেখি।
এটা উপরে ডিপ, হিউজ পরিমাণ জায়গা আছে ডিপে, নর্মাল 50-50, যাদের বড় ডিপ দরকার এই ফ্রিজটা নিতে পারেন।
আচ্ছা, নিচে হচ্ছে নরমাল। কন্ডিশন কেমন ভাই?
100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, 600 নম্বর গ্যাসের ফ্রিজ, কারেন্ট বিল কম পাবে।
আর দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি 35 না 34 না 33,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি। আচ্ছা, পাশে কি ইনভার্টার টেকনোলজি ওয়ালটনের?
হ্যাঁ ইনভার্টার ফ্রিজ, এটা আপনার ওয়ালটনের 386 লিটার, 600 নম্বর গ্যাসের ফ্রিজ, কারেন্ট বিল কম খাবে একবারে।
আচ্ছা, কোন ভিতরে একটু দেখি।
এই দেখেন উপরে এটা ডিপ, এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি, নিচে নর্মাল, এখনো 9 বছরের অফিসিয়াল গ্যারান্টি পাবেন।
নন পোস্টেড, 9 বছরের অফিসিয়াল গ্যারান্টি।
হ্যাঁ এটা মার্কেট একদম ফ্রেশ।
মানে একদম ফ্রেশ। দাম কেমন যাচ্ছেন?
এটা মার্কেট প্রাইস আছে 63,920 টাকা, আমি দাম চাচ্ছি এটা 40,000 টাকা, 38, 36,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
40, 38, 34, ভাই 35 করে দেন।
হ্যাঁ আচ্ছা দিয়ে দিলাম স্যার।
আচ্ছা, পাঁচশো একটা দেখি, এটা কোন ব্র্যান্ডের?
এটা হিটাচি অল ফেমাস একটা ব্র্যান্ডের ফ্রিজ, ইনভার্টার ডুয়েল কুলিং।
হিটাচি। এটা কি ডিসপ্লে?
হ্যাঁ, এখানে ডিসপ্লে সেন্সর আছে, সবকিছু, চাইল্ড লক আছে, কুলিং আছে, সবকিছু আপনি করতে পারবেন।
আচ্ছা, ভিতরে একটু দেখি।
একদম ফ্রেশ কন্ডিশন, এখনো ঠান্ডা আছে, বাসা বাড়ি থেকে নিয়ে এসেছি, এখন পর্যন্ত ওয়াশ হয়নি, নর্মাল।
উপরে হচ্ছে ডিপ নন পোস্টের, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে।
এটার অ্যাভেলেবেল আছে, এটা মার্কেট প্রাইস, গ্যাস কম্প্রেসর সবকিছু অরিজিনাল আছে।
কন্ডিশন কেমন ভাই? অরিজিনাল, যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছেন,
এই ফ্রিজ দিয়ে দিব, সাথে 5 লক্ষ টাকা দিয়ে দিব, 5 লক্ষ টাকা চ্যালেঞ্জ।
5 লক্ষ টাকা চ্যালেঞ্জ। দাম কেমন যাচ্ছেন?
এটা মার্কেট প্রাইস আছে 2,17,000 টাকা, আমি দাম চাচ্ছি 1,10,000, আর 5,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 1,05,000 টাকা।
আর ভিডিও ব্লকে আর আছে 1,05,000, সমান সমান 1 লাখ মানে 95,000 টাকায়, আবার Delivery free.
যান রাউন্ড ফিগার 1 লাখ টাকা, আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 95,000 টাকা, delivery charge free, delivery charge free. Dhaka সিটির মধ্যে নিচতলা পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, পাশে আরেকটা দেখি, স্যামসাং এর display ঠিক আছে ভাই?
আরেকটা দেখেন স্যামসাং এর RT47 display 100% ঠিক আছে।
আচ্ছা, ভিতরে দেখি,
উপরে এটা ডিপ, নিচে নরমাল, নন পোস্টের।
নন পোস্টের।
এটা জিলপেটটা রাখার উদ্দেশ্য যে কারেন্ট চলে গেল লং টাইম ঠান্ডা বেশি থাকবে, 100% ওকে আছে।
আচ্ছা, পকেট টকেট সবকিছু ওকে। আর দাম কেমন যাচ্ছেন ভাই?
এটা দাম চাচ্ছি 45, 42, আর কোনো কথা হবে না, একদম 39,000 টাকা ফাইনাল।
আর ভিডিও ব্লকে আর আছে ফাইনাল ভাই, ডবল ডোর।
আর একটা দেখেন স্যামসাং এর মধ্যে 700 লিটার, ঠিক আছে, একদম গর্জিয়াস, একটা আঙ্গুলের দাগও নাই। এই ফ্রিজে যদি একটা আঙ্গুলের দাগ পান 10,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, ভিতরে একটু দেখি। আচ্ছা, ভিতরে একটু দেখি। এই পাশে পুরোটা হচ্ছে নরমাল,
দেখেন এই পাশে পুরোটা হলো নরমাল, হ্যাঁ এই পাশে পুরোটা হলো ডিপ, আইস মেকার টাকা সবকিছু আছে, সাথে 8 বছর অফিসিয়াল গ্যারান্টি পাবেন, সামথিং 8 বছরের।
এই পাশে হচ্ছে ডিপ। 8 বছরের Official guarantee.
হ্যাঁ এটার দাম চাচ্ছি 1,20,000 টাকা।
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন? আর ভিডিও ব্লকে
ফয়সাল ভাইয়ের ব্লক দিয়ে কেউ যদি আসে 1,10,000, 1,05,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আর আছে ভাই, সমান সমান করে দেন।
না ভাই 1,02,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি করা যায় না ভাই, Delivery free.
সমান সমান করা যায় না ভাই। আচ্ছা, ডেলিভারি ফ্রি। আচ্ছা, পাশে এটা দেখি, ইনভার্টার টেকনোলজি, কোন ব্র্যান্ডের?
হ্যাঁ ইনভার্টার টেকনোলজি সিঙ্গেল ডোরের মধ্যে ওয়ালটনের 575 লিটার সবচেয়ে বড় ফ্রিজ, উপরে ডিপ, হ্যাঁ নন ফ্রস্ট, নিচে নরমাল, একদম সবকিছু অ্যাভেলেবেল আছে, 100% গ্যাস কম্প্রেসর অরিজিনাল।
ওয়ালটনের। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ নন পোস্ট, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে। কন্ডিশন কেমন আছে? আর দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি হলো 35,000 টাকা, একদম 32,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আর ভিডিও ব্লকে ফাইনাল।
হ্যাঁ অনেকে সিলার ফ্রিজ চান, ঠিক আছে, এটা আসছেই কিছুক্ষণ আগে, এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি।
আচ্ছা, পাশের এটা কি? আচ্ছা, এখন ওয়াশ করেন নেই।
এটা 260 লিটার, একদম ফ্রেশ কন্ডিশন হয়ে যাবে, গ্যাস কম্প্রেসর, হ্যাঁ গ্যাস কম্প্রেসর একদম আয়নার মতো চকচক হয়ে যাবে।
হ্যাঁ, যারা দোকান রেস্টুরেন্টে যারা খুঁজছে। আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি হলো 38,000 টাকা।
আর ভিডিও ব্লকে
ফয়সাল ভাইয়ের বলক দিয়ে কেউ যদি আসে 35 করে দিলাম, Final, delivery charge free.
final. Mamun ভাই, ওয়াশিং মেশিন
হ্যাঁ ফয়সাল ভাই ওয়াশিং মেশিন অনেক রকমের ভাইরাল হয়ে যায়, এটা ওয়ার্ল্ড ফেমাস একটা ওয়ার্লপুলের ব্র্যান্ডের।
অয়েল পুলের, এটা 8 কেজি।
হ্যাঁ 8 কেজি, এটা আপনার শুকনা কাপড় আটবে 8 কেজি, ঠিক আছে, একদম সবকিছু ওকে আছে, ফুল ওকে আছে।
আচ্ছা, শুকনো কাপড় 8 কেজি।
আমাদের ঢাকার বাইরেও যদি কেউ নেয় 1 মাসের সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে।
দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছে হলো 18,000 টাকা, কোনো মার্কেটিং হবে না, একদম 17,000 টাকা, হ্যাঁ ফাইনাল।
আর ভিডিও ব্লকে 17,000 ফাইনাল। পাশের এটা কোন ব্র্যান্ডের?
আর একটা দেখেন হলো স্যামসাং এর, ঠিক আছে, 37, ঠিক আছে,
ডিসপ্লে ঠিক আছে?
আচ্ছা
ডিসপ্লে মিসপ্লে সবকিছু ওকে আছে। এই দেখেন ঠান্ডা বরফ টরফ এখনো আছে।
আচ্ছা, বাসা বাড়ি থেকে আনসার এখন ওয়াশ করেন নাই, গোস্তের ঝোল টোল এখনো লাগানো আছে, উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্ট।
না, এই যে এখন আইস আছে। হ্যাঁ, সব নিচে নরমাল। হ্যাঁ, ডিজিটাল ইনভার্টার, 100% গ্যাস কম্প্রেসর original.
কন্ডিশন কেমন আছে? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 36,000 টাকা।
আর আছে?
ফয়সাল ভাইয়ের ব্লগ দিয়ে কেউ যদি আসে একদম 34,000 টাকা, কোনো মার্কেটিং হবে না, ফাইনাল।
ফাইনাল। এটা কি ডিপ ফ্রিজ?
হ্যাঁ, এটা হলো ডিপ ফ্রিজ, এটা আপনার 205 লিটার।
205 লিটারের ডিপ ফ্রিজ।
হ্যাঁ, ওয়ালটনের একদম চকচকে একটা ফ্রিজ, ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশন, এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি, full okay, gas compressor original, 100% copper condenser.
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? original. আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 22,000 টাকা।
আর আছে?
ফয়সাল ভাইয়ের ব্লগ দিয়ে কেউ যদি আসে কোনো মার্কেটিং হবে না, কোনো দামাদামি নাই, একদম 18,000 টাকা, Delivery charge free.
ফাইনাল। এটা কি আরেকটা ওয়াশিং স্যামসাং ব্র্যান্ডের?
আর একটা ওয়াশিং স্যামসাং ব্র্যান্ডের 100%, এটা আপনার হলো 6.8 কেজি।
ভাই কন্ডিশন কেমন আছে আর কত কেজি? 8 কেজি।
হ্যাঁ, স্যামসাং এর একদম ফ্রেশ কন্ডিশন আছে এটা।
আচ্ছা, কন্ডিশন কেমন? ফ্রেশ।
হ্যাঁ, এটা দাম চাচ্ছি হলো 17,000 টাকা, 16 না 15,000 টাকা দিয়ে দিলাম একদম, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন? আর ভিডিও উপলক্ষে ফ্রি।
হ্যাঁ ফয়সাল ভাই, এটা ওয়ালটনের 205 লিটার ডিপ ফ্রিজ, ঠিক আছে।
মামুন ভাই ডিপ ফ্রিজ
এই দেখেন ভিতরে দেখেন, এই বডি কোনোদিন ট্যাপ খাবে না, ঠিক আছে, 100% ওকে আছে।
205 লিটার। আচ্ছা, কন্ডিশন কেমন? আর দাম কেমন যাচ্ছে?
এটা কোনো দামাদামি হবে না ভাই, একদম 18,000 টাকা।
ফাইনাল
আর নিচেরটা 205 লিটার ওয়ালটনের গ্যাস কম্প্রেসর 100% অরিজিনাল, একদম 14,000 টাকা।
14,000।
হ্যাঁ, আরেকটা দেখেন ওয়ালটনের 17 সিফটি, লাল খয়েরির মধ্যে, ঠিক আছে, উপরে ডিপ নিচে নরমাল, নন ফ্রস্টেড, কোনো দামাদামি হবে না, একবার গ্যাস চেঞ্জ হয়েছে, দাম পড়বে 18,000 টাকা ফিক্সড।
নন পোস্টেড। কন্ডিশন কেমন? একবার গ্যাস সেন্স। ফাইনাল। স্যামসাং এর
স্যামসাং এর এটা পড়বে একদম 10,000 টাকা, 10,000 টাকা।
10,000 টাকায়।
আরেকটা দেখেন এলজি, হ্যাঁ এলজি, এটা আপনার 208 লিটার, 100% ওকে আছে।
এলজি কত লিটার? আচ্ছা, কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছে একদম 10,000 টাকা।
10,000,
স্যামসাং এর এই ফ্রিজটা নিতে পারবেন একদম 11,000 টাকা, 250 লিটার।
11,000। আচ্ছা
যারা এই যে বেভারেজ কুলার ফ্রিজ গুলা খুঁজেন, ঠিক আছে, এই ফ্রিজটা নিতে পারেন, একদম ফ্রেশ করে দেওয়া হবে, এগুলা ময়লা, ঠিক আছে, দইয়ের ব্যবসা করছে তো।
আচ্ছা, এটার দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 45,000 টাকা।
আচ্ছা,
এটা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে একদম 38,000 টাকা একদম।
38 ফাইনাল।
আরেকটা দেখেন সিঙ্গারের 220 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
সিঙ্গার
এটা দাম দিয়ে দিচ্ছি একদম 14 না 13,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আর 13,000 টাকায়।
হ্যাঁ, এই যে আজকে এটা গ্যাস কম্প্রেসর অরিজিনাল আছে, খালি উপরে রং করা হয়েছে, ঠিক আছে।
এটা কি ডিপ? আচ্ছা
এটার যে বডি আপনার ট্যাপ টুপ খাবে না সহজে। এটা দাম দিয়ে দিচ্ছি একদম 8,000 টাকা।
আচ্ছা, কত লিটার? কত লিটার?
এটা 150 লিটার, 8,000 টাকা, একদম 8,000 টাকা।
150 লিটার আছে 8,000 টাকায়। আচ্ছা,
আর একটা 150 লিটার আছে, এটা একদম 12,000 টাকা, 12,000 টাকা টানেস্টেকের।
12,000। ডামাস্টেক
হ্যাঁ, আর একটা হলো স্যামসাং এর এই ফ্রিজটা নিতে পারবেন একদম 12,000 টাকা, 12,000 টাকা।
12,000।
আর একটা এই যে ডিপ ফ্রিজ আছে, এই ডিপটা আপনার যাই হয় এগুলো একটু সরাই দিব।
ডিপ ফ্রিজ এটা কত লিটার?
এটা আপনার 205 লিটার, এটা একদম কোনো দামাদামি হবে না, 13,000 টাকা।
13,000।
যান 12 করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে।
12। মামুন ভাই ডিপ ফ্রিজ
ভাই অনেকে বড় ডিপ ফ্রিজ চায়, এটা আপনার 302 লিটার ফ্রিজ, টানেস্টেক ব্র্যান্ডের, ঠিক আছে।
ট্রান্সটেক ব্র্যান্ডের
হ্যাঁ, গ্যাস কম্প্রেসার ওকে আছে, ঠিক আছে। এটা এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি, একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটা দাম চাচ্ছি হলো 28,000 টাকা না 25 না, একবার 22,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ফাইনাল।
ফাইনাল 22। আচ্ছা, পাশের এটা দেখি, কোনিয়ন।
আর একটা দেখেন কোনিয়ন ব্র্যান্ডের ফ্রিজ, 250 লিটার। এখানে আপনার উপরের হলো ই আছে, ঠিক আছে, সবকিছু ওকে আছে, গ্যাস কম্প্রেসার 100% ওকে আছে, ঝুড়ি মুড়ি।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? 100% ওকে না? দাম কেমন?
হ্যাঁ, এটা দাম চাচ্ছি হলো 18,000 টাকা, একদম 18,000 টাকা।
18,000 ফাইনাল, 17, আর delivery free.
17,000 করে দিলাম, জান 17,000, Delivery free.
আচ্ছা, পাশে যে দেখি ভাই আরো দুটো ডিপ, ইকো প্লাস 205 লিটার,
আরেকটা দেখেন ইকো প্লাস, ঠিক আছে, ইকো প্লাস 205 লিটার, এটা কোনো দামাদামি হবে না, কোনো মার্কেটিং নাই, একদম 14,000 টাকা।
14,
আরেকটা দেখেন হলো টানেস Electra 220 litre, gas compressor 100% original আছে, কোনো মার্কেটিং নাই, একদম 16,000 টাকা, 16,000 টাকা, Delivery free.
Electra 220, 16,000 টাকায় ডেলিভারি ফ্রি।
এটা এলজি কোরিয়ান ব্র্যান্ডের, এটা 220 লিটার, উপরে ডিপ নিচে নরমাল, নন ফ্রস্টের।
কত লিটার? আচ্ছা, উপরে আছে ডিপ
এটা দাম চাচ্ছে হলো 14,000 টাকা না, একদম 12,000, 12,000।
12,000,
আরেকটা দেখেন ওয়ালটনের 600 নম্বর গ্যাসের ফ্রিজ, কারেন্ট বিল কম খাবে, গ্লাস ডোর ইনভার্টার, ঠিক আছে।
গ্লাস ডোর। আচ্ছা, ভিতরে দেখি।
এই যে উপরে হলো ডিপ, নিচে নরমাল, এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি, ওয়াশ করে দেওয়া হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কন্ডিশন কেমন আছে?
100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
অরিজিনাল। যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছেন তাহলে
হ্যাঁ, মার্কেট এটা এই ফ্রিজ দিয়ে দিব, সাথে 2 লক্ষ টাকা হাদিয়া।
মানে 2 লক্ষ টাকা চ্যালেঞ্জ।
হ্যাঁ, চ্যালেঞ্জ।
দাম কত?
এটার দাম আছে মার্কেট প্রাইস 59,000 টাকা, আমি একবার হাফ দামে দিয়ে দিলাম 28,000 টাকা, 28,000 টাকা final, Delivery free.
28 final, delivery free. আচ্ছা, পাশে একটা স্যামসাং ব্র্যান্ডের
হ্যাঁ, RT47, ঠিক আছে, ডিজিটাল ইনভার্টার। এটা আপনার হলো উপরে ডিপ, নিচে নরমাল, নন ফ্রস্টের।
নন পোস্টের, আবার উপরে ভাই ডিসপ্লে আছে।
হ্যাঁ, উপরে ডিসপ্লে আছে।
আচ্ছা, কত লিটার?
এটা হলো 500, এটা আপনার 465 লিটার।
দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি কোনো দামাদামি হবে না, 42,000 টাকা,
আর ভিডিও ব্লকে একবারেই 40, delivery free.
40 করে দিলাম, জান 40, Delivery free.
Mamun ভাই, ডবল ডোর, মিডিয়া কোম্পানির ভাই, মিডিয়া,
হ্যাঁ ফয়সাল ভাই, মিডিয়া কোম্পানির গর্জিয়াস একটা। হ্যাঁ, এটা আপনার গোল্ডেন কালারের মধ্যে চিক চিক আছে।
এইটা আবার ডিসপ্লে,
হ্যাঁ, এটা আপনার স্যামসাং এর মতো একবারে ডিজাইন করছে, গোটা পলি আছে ফ্রিজের মধ্যে।
আবার ডবল ডোর ফ্রিজ।
হ্যাঁ, ডাবল ডোর ফ্রিজ, এটা আপনার 610 লিটার।
কত লিটার? 610 লিটার। এই পাশে পুরোটা নরমাল, বিশাল বড় জায়গা, এই পুরোটা ডিপ, পকেট টকেট সবকিছু ওকে আছে।
এই পাশে পুরাটা হলো নর্মাল সাইড, ঠিক আছে, এই পাশে পুরাটা হলো ডিপ সাইড। প্লাস্টিক লিনসিন গুলো দেখলে বোঝা যায়। হ্যাঁ, একদম সবকিছু ফুল ওকে।
আচ্ছা, এই ফ্রিজটার কন্ডিশন কেমন?
গ্যাস কম্প্রেসার 100% অরিজিনাল আছে, 100%।
অরিজিনাল। ভাই দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ভাই হলো 80,000 টাকা।
আর আমাদের ভিডিও গুলোকে
ফয়সাল ভাইয়ের ব্লক মানেই তো মনে করেন অফার, ঠিক আছে।
কত?
এটা 70 করে দিলাম, জান 70,
ভাই 70 বেচা কেনা হবে না, আরো কমাইতে হবে, আর একটু দেন।
65 করে দিলাম, 60। এবার কোনো কথা বলতে পারবেন না, একদম 60,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
60,000, 64 জেলায়।
হ্যাঁ, 64 জেলায়।
আচ্ছা, পাশে একটা দেখি, কালো গরু ডবল ডোর, বিক্রি হয়ে গেছে ভাই।
ওয়ালটন এটা বিক্রি হয়ে গেছে ভাই, এটা বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, এটা বরিশাল যাবে, বরিশাল 100% হয়ে গেছে।
এটা যাচ্ছে বরিশাল। ভাই কি ভাইরাল একটা ফ্রিজ বিক্রি করে দিলেন ভাই।
মাল কি এক। হ্যাঁ, এই দেখেন,
আজকে লাইভে ভিডিওটা দেবো, ফ্রিজটা দিব, আর আপনি ছেড়ে দিলেন ভাই।
হ্যাঁ দিয়ে দিন।
পাশে একটা দেখি, স্যামসাং এর কত litre?
আরেকটা দেখেন হলো স্যামসাং এর 415 litre digital inverter, 100% ওকে আছে, দেখে নিবে।
display ঠিক আছে তো? আচ্ছা, আমরা ভিতরে একটু দেখি ভাই।
হ্যাঁ, এই যেটা দেখেন, হ্যাঁ এখনো কুয়াশা মারতেছে, কালকে চালা রাখছিলাম, নরমাল 100% ওকে আছে।
উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড, নিচে নরমাল, সবকিছু ওকে আছে। দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছে হলো 35,000 টাকা।
আর ভিডিও ব্লকে
ফয়সাল ভাইয়ের ব্লক দিয়ে কেউ যদি আসার কোনো দামাদামি করতে পারবে না, একদম 30 করে দিলাম, ডান, delivery charge free.
final, Delivery free.
আরেকটা দেখেন শার্পের, এটা আপনার 400 লিটার সামথিং, উপরে ডিপ নিচে নরমাল, একদম চকচকে কন্ডিশন আছে, 100% ওকে আছে, ভিডিও কলে ভালোভাবে দেখাই দিব আরো ইনশাল্লাহ।
শার্পের কত লিটার? উপরে ডিপ নন পোস্টেড। আচ্ছা, কন্ডিশন কেমন আছে? সরাসরি এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে। এটা দাম চাচ্ছি ভাই, এত বড় ফ্রিজ আজকে ধামাকা অফারে দিয়ে দিব 15,000 টাকায় ফাইনাল।
দাম কেমন যাচ্ছেন? কত? ফাইনাল। আচ্ছা, পাশে একটা দেখি,
আর একটা দেখেন শ্যাকলক, জাহাজের ফ্রিজ যারা খুঁজছেন, হ্যাঁ 280 লিটার, হ্যাঁ 100% অরিজিনাল, উপরে ডিপ নিচে নরমাল, এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি, ওয়াশ করে দিব ইনশাল্লাহ।
জাহাজের ফ্রিজ, অরিজিনাল জাহাজের, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল। আচ্ছা, কন্ডিশন কেমন আছে?
100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
দাম কেমন ভাই?
এটা দাম চাচ্ছি 18,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে একদম হলো 14,000 টাকা ফাইনাল।
অফার আছে? ফাইনাল। পাশে একটা দেখি ভাই, শার্পের কত লিটার?
আরেকটা দেখেন হলো শার্পের জাপানি ফ্রিজ, এটা আপনার হলো 400 লিটার, উপরে ডিপ নিচে নরমাল, নন ফ্রস্টের।
নন পোস্টেড।
হ্যাঁ, এটা আজকে ধামাকা প্রাইসে দিয়ে দেবো জান 14,000 টাকা, মাত্র 14,000 টাকা 400 লিটার ফ্রিজ, আবার ডেলিভারি চার্জ ফ্রি 14,000 টাকা।
কন্ডিশন কেমন আছে? কত? 400 লিটার ফ্রিজ 14,000 টাকায়। আচ্ছা, পাশে একটা দেখি এলজি, কত লিটার?
আর একটা দেন এলজি, এটা আপনার ইনভার্টার 218 লিটার, এটা 100%, এটা একবার গ্যাস চেঞ্জ হয়েছে ভাই।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 22,000 টাকা না, একদম হলো 20,000 টাকা।
20,000 টাকা।
হ্যাঁ 20,000 টাকা। আরেকটা দেখেন তোশিবা ব্র্যান্ডের ফ্রিজ, ছোট সাইজের মধ্যে যারা ভালো ফ্রিজ খুঁজছেন এটা নিতে পারেন, ঠিক আছে?
তোশিবা। আচ্ছা, কন্ডিশন কেমন আছে?
100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
আচ্ছা, নিচে নরমাল, উপরে ডিপ।
হ্যাঁ, এখন মধ্যে ওয়াশ করানি।
দাম কেমন ভাই?
এটা দাম চাচ্ছি ভাই 16,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে একদম 15 ফাইনাল।
অফার দিয়েন। ফাইনাল। মামুন ভাই, এটা কি ফ্রিজ?
ফয়সাল ভাই, এটা শার্পের জাপানি কোম্পানি, 400 লিটার ঘিয়া কালার কালার, ঠিক আছে?
কত লিটার? আচ্ছা, উপরে কি ডিপ, নিচে নরমাল,
উপরে ডিপ নিচে নরমাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটা গ্যাস কম্প্রেসার 100%, এটা একবার গ্যাস চেঞ্জ হয়েছে, ঠিক আছে?
চেঞ্জ হয়েছে।
হ্যাঁ, এটা দাম চাচ্ছি 16,000 টাকা একদম।
দাম কেমন যাচ্ছেন? ফাইনাল 16,000 টাকায়।
400 লিটার একটা ফ্রিজ 16,000 টাকা পেয়ে যাচ্ছেন।
শার্পের।
আরেকটা দেখেন শার্পের জাপানি কোম্পানি, 100% ওকে আছে ফ্রিজটা, উপরে ডিপ নিচে নরমাল, 508 লিটার নন ফ্রস্টেড, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
ওকে, 508 লিটার নন পোস্টেড, অরিজিনাল।
হ্যাঁ, 35,000 টাকা।
দাম কেমন যাচ্ছেন? আর আছে অফার?
ফয়সাল ভাইয়ের বলে দিয়ে কেউ যদি আসে একদম কোনো কথা হবে না, একদম 28,000 টাকা ফাইনাল, Delivery free.
ফাইনাল, আবার ডেলিভারি ফ্রি। পাশে এটা কি ভাই?
আর একটা দেখেন স্যামসাং এর, এটা 250 লিটার, কোনো কথা হবে না, কোনো দামাদামি নাই, একদম 12,000।
স্যামসাং এর।
ওয়ালটনের 17.5 সিফটি ফ্রিজ 337 লিটার, গ্যাস কম্প্রেসার 100% ওকে আছে, আর মালটা একদম নিউ কন্ডিশনের মতো আছে।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? ওকে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ভাই, কোনো দামাদামি হবে না, এটা 25 না 23,000 টাকা একবারে ডেলিভারি চার্জ ফ্রি।
ফাইনাল 23,000 টাকায়।
হ্যাঁ ফাইনাল। আর একটা দেখেন সিঙ্গারের 253 লিটার নন ফ্রস্টের স্টিল বডি, এটা একবারে বিদ্যুৎ সাশ্রয়, ঠিক আছে?
সিঙ্গার। আচ্ছা, কত লিটার?
কারেন্ট বিল কম খাবে। এটা 253 লিটার, এটা দাম একদম 16,000 টাকা, 16,000 টাকা।
আচ্ছা, দাম কেমন? 16,000 টাকায়।
আরো অনেক ফ্রিজ আছে, এই যে কোরিয়ান ব্র্যান্ডের ডায়ো, ঠিক আছে, 500 সামথিং লিটার, উপরে ডিপ নিচে নরমাল, একদম চকচকে কন্ডিশন আছে, ঠিক আছে?
ভিতরে একটা ফ্রিজ ছিল, উপরে ডিপ নিচে নরমাল,
এটা দাম চাচ্ছি আজকে হলো কোনো দাম এক অফারে দিয়ে দিলাম, এটা একদম 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা ফাইনাল, অরিজিনাল।
গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে। হ্যাঁ,
আচ্ছা মামুন ভাই, আপনারা এই ফ্রিজগুলো কোথা থেকে কালেক্ট করেন?
এগুলো আমরা প্রতিটা ফ্রিজ বাসা বাড়ি থেকে ওয়ান পিস ওয়ান পিস করে কালেকশন করা হয়, ঠিক আছে?
আপনারা পুরাতন নষ্ট ফ্রিজ ভাঙাচোরা এনে সারে তো বিক্রি করেন না?
না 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 ভাই, ওরকম বক্কর সক্কর ফ্রিজ নিয়ে এসে আমরা সাইরা বিক্রি করি না, ঠিক আছে?
আচ্ছা, আপনাদের কাছ থেকে অর্ডার করতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আমাদের যেগুলো এই যে এগুলো ফ্রিজ 1500 টাকা অ্যাডভান্স করবে, এগুলো যেরকম 3000 টাকা যে বড় ডাবল ডোর ফোর ডোর যেগুলো, ওগুলো তো ভালো অ্যামাউন্টের একটা ফ্রিজ, ওগুলো পাঠাইতে আমাদের 4000 টাকা লাগে। এমন দেখা যাচ্ছে একজন একটা মাল অর্ডার দিল, মাল আবার রিসিভ করে নিল না, তাহলে আপ ডাউন 8000 টাকা ভাড়াই চলে যায়।
আপনারা তো 64 জেলায় পাঠায় থাকেন।
হ্যাঁ, 64 জেলাতে আমরা মাল পাঠাই দিই ইনশাল্লাহ।
আপনাদের দোকান যদি কেউ ভিজিট করতে চায়, আসার সুযোগ আছে তো?
হ্যাঁ, প্র্যাকটিক্যালি এসে নিয়ে এলে তো সবচেয়ে ভালো হয়।
মানে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, নিয়ে নিতে নিতে পারবে চালায় চলায়।
আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানার নাম্বারটা বলে দেন।
আমাদের এখানে আসার লোকেশন হলো ঢাকা বাড্ডা নতুন বাজার, বারিধারা জে ব্লক 20 নম্বর রোড, রাহান মার্কেটের দুই তলায় আরাফ এন্টারপ্রাইজ। ফোন কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে 01312939983। হোয়াটসঅ্যাপ ইমো অ্যাভেলেবেল আছে,
আর আপনাদের প্রতিষ্ঠান তো সপ্তাহে 7 দিন খোলা থাকে।
7 দিনই খোলা থাকে ইনশাল্লাহ, 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা পাবেন ইনশাল্লাহ।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।